মানিকগঞ্জ দৌলতপুরে ফুটবল তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত। তথ্য ও চিত্রে মানিকগঞ্জ থেকে মোহাম্মদ জাহাঙ্গীর আলম। মানিকগঞ্জ দৌলতপুরে ধামশ্বর ইউনিয়নে কাকনা মর্মবাণী ক্লাবের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট ২০২৫ ইং তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২০শে অগস্ট বিকাল ৫ ঘটিকার সময় উক্ত ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। বীর মুক্তিযোদ্ধা জাহিদ মৃধার সভাপতিত্বে প্রধান অতিথি হয়ে উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন নিরালী হামিদুর রহমান উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি ও ধামশ্বর ইউনিয়ন বিএনপির যুব বিষয়ক সম্পাদক SRM Jahangir Alam. সফর সঙ্গী হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। উক্ত খেলায় ৪-১ গোলে গোবিন্দল ফুটবল একাডেমি সিংহাইর মানিকগঞ্জ জয়লাভ করেন। প্রধান অতিথির বক্তব্যে SRM Jahangir Alam যা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাকনা মর্মবাণী ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আজকের এই খেলার সম্মানিত সভাপতি জায়েদ আলী মির্জা বীর মুক্তিযোদ্ধা, উপস্থিত আমার শ্রদ্ধেয় স্যার, উপস্থিত অত্র এলাকার সকল জনগণ, উপস্থিত আজকের এই টুর্নামেন্টের দুই দল জাহাঙ্গীরনগর সাভার ঢাকা, গোবিন্দল স্পোর্টিং ক্লাব সিংগাইর, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নয়, আমি ধন্যবাদ দেই মর্মবাণী ক্লাবের সকল সদস্যদের এবং কাকনা গ্রামের সবাইকে, যারা আজকের এই ফুটবল খেলার আয়োজন করেছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। কারণ আমাদের এই ধামশ্বর ইউনিয়নে মাত্র একটা মাঠ, আর কোনো মাঠ নেই। সেজন্য আমরা এই মর্মবাণী ক্লাবের কাছে প্রতি বছরই আবেদন করব যেন সুন্দর একটি ফুটবল খেলা আমাদেরকে উপহার দেয়। আমি আর বিশেষ কিছু বলবো না, সবাই অতি আগ্রহের সহিত বসে আছে আজকের এই খেলা দেখার জন্য। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে আজকের এই খেলার শুভ উদ্বোধনী ঘোষণা করছি। আল্লাহ হাফিজ।